হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু আর কেউমনিক স্টাডি সেন্টার আমি রাজু তোমাদের বন্ধু ও স্টাডি কোচ আজকে তোমাদের তৃতীয় পরীক্ষার ছ নম্বর যে স্কুলটা রয়েছে বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো আর তোমরা যারা আগের স্কুলের সলিউশনগুলো যদি না দেখে থাকো তাহলে আমি ডিসক্রিপশানে লিংক দিয়ে রেখেছি সেখান থেকে তোমরা দেখে নিতে পারো তো চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস দেখো তোমাদের সিনে কি দেওয়া আছে রিড দ্য ফলোয়িং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন্স গিভেন বেলো এই প্যাসেজটা ভালো করে পড়ো এবং নিচে দেওয়া কোয়েশ্চেনগুলির উত্তর করো তাহলে দেখো প্যাসেজটা কি দেওয়া আছে ইট ওয়াজ সানডে বরুণ লে সিক অন হিজ বেড হি ওয়াজ ভেরি স্যাড অ্যাজ হি কুড নট জয়েন হিজ ফ্রেন্ডস রভি পিঙ্কি অ্যান্ড ওসমান ফর এ পিকনিক বরুণস মাদার কেম ইন্টু টু দ্য রুম অ্যান্ড আক্স হিম how are you feeling son they must be having such a lot of fun at the picnic mother he said sounding miserable don't be sad Borun. here is something for you that will lift your spirits she gave him a book on indian's space travels on the cover of the book was a picture of rakesh sharma the first indian in space as soon as borun started reading the book he forgot all about his sadness borun came to know that rakesh sharma was born in 1949 in patiala in the state of punjab he was educated at st George's grammar school hyderabad and kendriya vidyalaya Thirumalagiri, Hyderabad. He joined the National Defence Academy as an Air Force cadet in July 1966. On 3 April 1984, Rakesh Sharma went on a journey to space on Soj T11, a space shuttle. He spent seven days, 21 hours and 40 minutes in space. হি ওয়াজ আক্সড বাই দ্য দেন প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া মিসেস ইন্দিরা গান্ধী হোয়াট ইন্ডিয়া লুকড লাইক ফ্রম স্পেস হি রিপ্লাইড সারে জাহা সে আচ্ছা দ্য বেস্ট ইন দ্য ওয়ার্ল্ড ওকে এরপর দেখো এই দাগাটি কি বলেছে অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন্স নিচে যে প্রশ্নগুলো দেওয়া আছে এ প্রশ্নগুলির উত্তর করো একে জায়গার প্রশ্ন দেখো হোয়ে অ্যান্ড হোয়ার ওয়াজ রাকেশ শর্মা বর্ণ রাকেশ শর্মা কখন কোথায় জন্মেছিলেন তাহলে উত্তরটা দেখে নাও রাকেশ শর্মা ওয়াজ বর্ন ইন নাইনটিন ফোরটি নাইন ইন পাটিয়ালা পাঞ্জাব এরপর দেখো বিয়ের দেগের প্রশ্নটা কি বলেছে হোয়াই ওয়াজ বরুণ স্যাড বরুণ কেন দুঃখ করছিল তাহলে এর উত্তরটা দেখে নাও বরুণ ওয়াজ স্যাড বিকজ হি ওয়াজ সিক অ্যান্ড কুড নট জয়েন হিজ ফ্রেন্ডস ফর এ পিকনিক এরপর দেখো সিএ দেখ প্রশ্নটা কী বলেছে হাউ ডিড বরুণস মাদার হেল্প বরুণ লিফ্ট হিজ স্পিরিটস এর উত্তরটা দেখে নাও বরুণস মাদার গেভ হিম এ বুক অন ইন্ডিয়ানস স্পেস ট্রাভেলস টু হেল্প লিফ্ট হিজ স্পিরিটস এরপর ডি এ দ্যাগের প্রশ্নটা দেখো হোয়াট ইজ দ্য ফুল ফর্ম অফ এন ডি এর পুরো নাম কী তাহলে এর উত্তরটা হবে দ্য ফুল ফর্ম অফ এন ডি এ ইজ ন্যাশনাল ডিফেন্স একাডেমি ইয়ের প্রশ্নটা দেখো হি রিপ্লাইড সারে জাহা সে আচ্ছা হু রিপ্লাইড অ্যান্ড টু হুম তিনি উত্তর দিয়েছিলেন সারে জাহা সে আচ্ছা কে কাকে উত্তর দিয়েছিলেন তাহলে এর উত্তরটা হবে রাকেশ শর্মা রিপ্লাইড টু দা দেন প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া মিসেস ইন্দিরা গান্ধী ওকে এরপর দেখো বিয়ের দ্যাগের কী বলেছে ফাইন্ড ওয়ার্ডস ফ্রম দ্য প্যাসেজ হুইচ মিন দ্য ফলোইং তাহলে এর দ্যাগেরটা হবে দেখো চিরলেসনেস বা ডিসপ্লেজার তাহলে এটা হবে স্যাড বিয়ের দ্যাগেটে দেওয়া আছে দেখো আনওয়েল এটা হবে সিক সি এর দ্যাগেটে দেওয়া আছে দেখো পাস্ট ইন্টু অবলিভিয়ন তাহলে এটা হবে ফর ডি এরটা দেওয়া আছে দেখো অ্যানসার্ড এটা হবে রিপ্লাইড ই এরটা দেওয়া আছে আর্থ এটা হবে ওয়ার্ল্ড ওকে এরপর দেখো তোমাদের আনসিনে কী দেওয়া আছে রিড দ্য ফলোয়িং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার গিভেন কোয়েশ্চেন্স প্যাসেজটা ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো তাহলে দেখো প্যাসেজে কি দেওয়া আছে ভিটামিনস আর ভেরি মাচ নেসেসারি ফর আওয়ার বডি ভিটামিনস মে বি অফ ভেরিয়াস টাইপস দে আর ভিটামিন বি সি অ্যান্ড ই ফ্রেশ ভেজিটেবলস ফ্রুটস সিরিয়ালস মিল্ক এগ ফিস মিট আর দ্য সোর্সেস অফ দিস ভিটামিন্স সানলাইট অলসো গিভস আস ভিটামিন ডি ভিটামিন্স কিপ আওয়ার বডি ফিট অ্যান্ড হেলদি দে অলসো ফাইট এগেন্স্ট ডিজিজ সো উই মাস্ট টেক ফুড হুইচ আর রিচ ইন ভিটামিন্স ইফ ভিটামিন্স আর নট টেকেন রেগুলারলি আওয়ার হেলথ মে ব্রেক ডাউন তাহলে এ দেখো কমপ্লিট দ্য ফলোইং সেন্টেন্সেস উইথ ইনফরমেশন ফ্রম দ্য প্যাসেজ প্যাসেজ থেকে ইনফরমেশন নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো তাহলে এর দাগের উত্তরটা দেখো কী হবে ভিটামিনস আর নেসেসারি ফর কিপিং আওয়ার বডি ফিট অ্যান্ড হেলদি বিয়েরটা হবে দেখো সানলাইট ইজ দ্য সোর্স অফ ভিটামিন ডি তাহলে সূর্যের আলো থেকে আমরা কী পাই কোন ভিটামিন পাই ভিটামিন ডি পাই ওকে তাহলে সিএডটা দেখো ভিটামিনস হেল্প আস ফাইট এগেনস্ট ডিজিজ ওকে এরপর দেখো বিয়েরটা কি বলেছে অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন্স নিচের প্রশ্নগুলির উত্তর দাও তাহলে এই দেখের প্রশ্নটা কী আছে দেখো ইন হুইচ ফুড ক্যান উই গেট ভিটামিনস কোন কোন খাবারে আমরা ভিটামিন পাই তাহলে উত্তরটা দেখো উই ক্যান গেট ভিটামিনস ফ্রম ফ্রেশ ভেজিটেবলস ফ্রুটস কেরিয়লস মিল্ক এগস ফিশ অ্যান্ড মিট বিয়ে দ্যাগের প্রশ্নটা দেখো হোয়াট উইল হ্যাপেন ইফ ভিটামিনস আর নট টেকন রেগুলারলি যদি আমরা প্রতিদিন ভিটামিন না পাই বা না গ্রহণ করি তাহলে আমাদের কী হতে পারে তাহলে উত্তরটা দেখো ইফ ভিটামিনস আর নট টেকএন রেগুলারলি আওয়ার হেলথ মে ব্রেক না আমাদের শরীর অসুস্থ হতে পারে ওকে এ পর্যন্ত বোঝা গেল সিএ দ্যাগের দেখো ফাইন্ড ওয়ার্ডস ফ্রম দ্য প্যাসেজ হুস অ্যান্টোনিমস আর গিভেন বিলো নিচে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে তার বিপরীত শব্দ লিখতে হবে তাহলে দেখো এ দ্যাগের কী দেওয়া আছে সিক এর বিপরীত শব্দ হবে হেলদি বি এর দেওয়া আছে পোর এর অ্যান্টোনিমস হবে রিচ বোঝা গেল এরপর ডি এরটা দেখো টিক দ্য কারেক্ট অল্টারনেটিভস সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও তাহলে এ দ্যাগেটে দেখো ভিটামিনস প্রোটেক্ট আস ফ্রম এটা হবে ডিজিজ বিয়ের দ্যাগেরটা হবে দেখো ভিটামিনস আর অফ ফাইভ টাইপস সি এরটা দেখো ভিটামিনস শুড বি টেকেন এটা হবে রেগুলারলি বোঝা গেল এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশনস তাহলে এ দ্যাগেটা দেখো কী হবে আই অলওয়েজ স্পিক ড্যাশ ট্রুথ তাহলে এটা হবে আই অলওয়েজ স্পিক দ্য ট্রুথ বিয়ের দায়গারটা দেখো কী দেওয়া আছে মাই ব্রাদার ইজ ড্যাস এম এ তাহলে এটা হবে মাই ব্রাদার ইজ অ্যান্ড এম এ সি এর দ্যাক্টটা দেখো বিওয়ার ড্যাস ম্যাড ডগ তাহলে এটা হবে বিওয়ার অফ দ্য ম্যাড ডগ ওকে চারদ্যাগারটা দেখো গিভ দ্য অপোজিটস অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস নিচে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে তার বিপরীত শব্দ লেখো তাহলে এ দ্যাগারটা হবে দেখো কাইন্ড এটা হবে ক্রুয়াল তারপর দেওয়া আছে গ্ল্যাড এটা হবে স্যাড সি এর দ্যাগেটটা বেস্ট এটা হবে রোস্ট ওকে পাঁচের দেখো চেঞ্জ দ্য নাম্বার অফ দ্য ফলোইং ওয়ার্ডস তাহলে এ দ্যাগেটে কী দেওয়া আছে রেডিও তাহলে এটা হবে রেডিওস শুধু এস যোগ আছে দেখো লাস্টে বি এ দ্যাগেট দেওয়া আছে ম্যাঙ্গো এটা হবে ম্যাঙ্গোজ ম্যাঙ্গোর সাথে ইএস যোগ করা হয়েছে সি এর দ্যাগেটে কী আছে ডিয়ার এটা হবে ডিয়ার ছয় দ্যাগেট দেখো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট ফর্মস অফ ভার্ভস গিভেন ইন দ্য ব্রেকটস এ দ্যাগটা দেখো দ্য বয়েজ ইনজয়েড দ্য ম্যাচ ই স্টার্ডে বি দেখো দে ড্রিঙ্ক কফি এভরিডে সি এর দাগেট দেখো ইউ হ্যাভ ব্রোকেন দ্য চেয়ার ওকে সাতের দাগেটে দেখো ফিলিং দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাডভার্বস গিভেন ইন দ্য লিস্ট বিলো এ দ্যাগেটে দেখো উই শুড ড্যাস ট্রাই টু হেল্প আদার্স তাহলে হবে উই শ্যুড অলওয়েজ ট্রাই টু হেল্প আদার্স বিয়ের দ্যাগেট দেখো সোলজার্স ফাইট ড্যাশ ফর আওয়ার কান্ট্রি তাহলে এটা হবে সোলজার্স ফাইট ব্রেভলি ফর আওয়ার কান্ট্রি সি এ দ্যাগেটটা দেখো দেয়ার ওয়াজ অ্যান্ড অ্যাক্সিডেন্ট ড্যাশ রেনুজ হাউস তাহলে এটা হবে দেয়ার ওয়াজ অ্যান্ড অ্যাক্সিডেন্ট নিয়ার রেনুজ হাউস বোঝা গেলো এরপর তোমাদের রাইটিং স্কিলে কী আছে দেখো রাইট এ প্যারাগ্রাফ about your ফেভারেট স্পোর্টস person who has ব্রড গ্লোরি টু আওয়ার কান্ট্রি ইউজ দ্য following পয়েন্টস মানে তোমার পছন্দের যে কোনো একটা ক্রীড়াবিদের একটা প্যারাগ্রাফ লিখতে হবে নিচে যে পয়েন্টগুলো দেওয়া আছে এই পয়েন্টগুলো ফলো করে ওকে তারপর দেওয়া আছে দেখো রাইট এ প্যারাগ্রাফ উইদিন এইটি ওয়ার্ডস অন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ইউজিং দ্য ফলোইং পয়েন্টস এটা তোমাদেরকে বলেছে যে আশিটা ওয়ার্ডের মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা প্যারাগ্রাফ লিখতে নিচে যে পয়েন্টগুলো দেওয়া আছে এই পয়েন্টগুলো ফলো করে তাহলে দেখো তোমাদেরকে লিখিয়ে দিয়েছি তোমরা দেখে নাও এই সিলেবাসের ক্লাস ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনিতে প্রেস করে রাখো সো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে ততক্ষণ পর্যন্ত বাই বাই